ছাদের উপর সৌন্দর্য বর্ধনের জন্য আমরা কিছু ডিজাইন করে থাকি, বিভিন্ন রকমের ডিজাইন হয় স্ল্যাবের উপরে। তো আমরা কিছু আজকে ডিজাইন দেখাবো। প্রথমে একটা বক্স নেবেন, জাস্ট আমরা এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা এভাবে ড্র করব। এখানে লেন্থটা দিব 60 ইঞ্চি, সবগুলো ইঞ্চির মাপ। হাইটটা হবে 5 ইঞ্চি। কত ইঞ্চি? 5। ওকে, আর এদিকে দিব 12 ফিট। একটু মেজারমেন্টটা দেখবেন, যে কোনো একটা মেজারমেন্ট ধরে কাজ করতে হবে। আমরা যদি এখানে 18 ই দেই, 16 ফিট দেই, ঠিক আছে। এটা জাস্ট কাজ শেখার জন্য আপনি যে কোনো মেজারমেন্টে নিতে পারেন। বক্সে ক্লিক করবেন, বক্সে ক্লিক করার পর অটো গেটটা অন করবেন। কি করবেন? অটো গেট। এখান থেকে দেখবেন যে অটো গেট একটা অপশন আছে, অটো গেটটা অন করবেন। বক্সে ক্লিক করার পর অটো গেট অন করবেন। অন করার পর আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে এইরকম একটা বক্স নেব, জাস্ট ক্লিক করব, 9 ইঞ্চি। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এটা আমরা নিচের দিকে ডাউন করে দিব, যেন দুই দিকেই দেখা যায়। অল্টার ধরে কিউ দিবেন, দেখবেন যে এদিকেও জানি দেখা যায়, এদিকেও জানি দেখা যায়। এখন এটা আমরা কপি করব। কপি কতগুলো করব? জাস্ট শিফট ধরে মাউসে যে ডিরেকশনটা জাস্ট ধরে কপি করবেন। আমি আবার দেখাচ্ছি, শিফট ধরে ডিরেকশনটা ধরে টান দিবেন। ওকে, তারপর নাম্বার অফ কপি এখানে 12টা দিয়ে দিলাম, অতিরিক্ত অংশ ডিলিট করে দিব, সিলেক্ট করে ডিলিট। ওকে, এখন আমরা চাচ্ছি মাঝখানে একটা সার্কেল ইউজ করব। 1 2 3 4 ডিলিট করে দিচ্ছি, 1 2 3 4 ডিলিট। এখন এখানে আমরা একটা সার্কেল দেব। সার্কেল শেপে যাবেন, এখান থেকে সার্কেলে ক্লিক করবেন, অটোকিটটা অন থাকবে। এখান থেকে আমরা সার্কেলটা নিয়ে যাচ্ছি, এখান থেকে মডিফাই থেকে এক্সট্রুড, EX extrude করব, অ্যামাউন্টটা বাড়ায় দেব। ওকে, এখন আমরা মেইন অবজেক্টটা সিলেক্ট করব। মেইন অবজেক্ট কোনটা? হোয়াইটটা। মেইন অবজেক্ট সিলেক্ট করার পর এখান থেকে আমরা কম্পাউন্ড অবজেক্ট দিব। Compound object ProBoolean start picking, just click করবেন, স্টার্ট পিকিং ক্লিক করবেন। এই ডিজাইনটা কিন্তু ব্যাপক পরিমাণ ব্যবহার করে, ছাদের উপরে যে ডিজাইনগুলো হয় তার মধ্যে এই একটা ডিজাইন ব্যাপক পরিমাণ ব্যবহার করা হয়। ওকে, এই ডিজাইনটা দেখেন, এইরকম ডিজাইনটা, ঠিক আছে, শেপটা আসবে এরকম। ওকে, এখন আমি আর একটা ডিজাইন করি, বক্সে ক্লিক করবেন। আমরা যে কোনো মেজারমেন্টে নিয়ে দিচ্ছি, জাস্ট আজকে ডিজাইন শেখাবো, আমরা তো প্ল্যানের ডিজাইনটা করাচ্ছি না, জাস্ট এখানে যে কোনো মেজারমেন্ট একটা করে দেবো। হাইটটা কত ইঞ্চি? 5 ইঞ্চি। ওকে, কালারটা আমরা হোয়াইট কালার রাখি। এখন আপনি চাচ্ছেন যে আমি তিনটা সার্কেল, দুইটা সার্কেল দেব, দুইটা সার্কেল দিয়ে ডিজাইন করে দিতে পারেন। সার্কেলটা সিলেক্ট করবেন, অটো গ্রিডটাও থাকতে হবে। এখান থেকে আমরা এই পয়েন্ট থেকে একটা সার্কেল নেব। ওকে, মডিফাই থেকে কি করব, এক্সট্রুড, EX extrude click করবেন। একটু দেখবেন যে একটু কম বেশি হয় নাকি, এদের ডিরেকশন দিয়ে একটু চেঞ্জ চেঞ্জ করতে পারবেন, অসুবিধা নাই। ডিরেকশন দিয়ে কন্ট্রোল জেড, এদিকে এদিকে দুইটা সার্কেল হবে। এই টাইপের যদি ডিজাইন হয়, জাস্ট আমরা কি করব, অবজেক্ট সিলেক্ট করে এখান থেকে compound object, ProBoolean, start picking, just click করবেন। এভাবে ক্লিক। অনেকে এই ডিজাইনটাও দেয়, অনেকে সম্পূর্ণ কী করে এরকম বক্স দিয়ে দেয়, সেটা এখন দেখাচ্ছি। বক্সে ক্লিক করবেন, 5 ইঞ্চি, বক্সে ক্লিক। এখন আমরা এই সাইড থেকে আমরা ডিজাইন যদি করতে চাই, যে এখান থেকে ক্লিক করব, এদিকে ক্লিক, জাস্ট ক্লিক করব, শিফট ধরে এখানে একটা টোটালি হবে দুইটা, কপি আউট টু। এখন এই জিনিসটাকে আমরা কি করব, আগে দেখতে হবে যে এখানে হোল্ড হয়েছে না, হ্যাঁ হয়েছে। তারপর শিফট ধরে তিনটায় সিলেক্ট করবেন, কন্ট্রোল ধরে সিলেক্ট করবেন তিনটে, শিফট এপাশে দিয়ে দিবেন। আর মাঝখানে যদি সার্কেল নিতে চান, বেশিরভাগ ডিজাইনটা মাঝখানে সার্কেলটা ইউজ করে। মডিফাই থেকে আমরা কি করব, এক্সট্রুড করব, EX extrude, এটা ডাউন করে দেব। মেইন অবজেক্ট এখান থেকে কম্পাউন্ড অবজেক্ট কি করবেন, কম্পাউন্ড অবজেক্টে ক্লিক করবেন, ProBoolean, start picking, just click করব। এই ডিজাইনটা করতে পারেন। সর্বশেষ যে ডিজাইনটা আমরা দেখাবো, ওকে, হাইটটা 5 ইঞ্চি, কালারটা চেঞ্জ করে দিচ্ছি। বক্সে ক্লিক করবেন, এই পয়েন্ট থেকে এই point, okay, number of copy 10, okay দিলাম। ডিলিট করে দিবেন, বাইরের অংশ একটা ডিলিট করে দিবেন। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, মেইন অবজেক্ট সিলেক্ট করব, এখান থেকে compound object, ProBoolean, start picking, just click করবেন, একটা করে ক্লিক। ওকে, এখন যার কাছে যে ডিজাইনটা চয়েস হয় সেই ডিজাইনটা করবেন।